কষ্ট করে শুধুমাত্র এই দুরুদটি একবার পড়ুন, ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত নেকি লিখতেই থাকবে, লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবে, জান্নাত নসিব হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ পাঠ করা, দুরুদের আমল করা, এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। যে ইবাদতটি স্বয়ং আল্লাহ তাআলা করেন, ফেরেশতারা করেন, নবী নিজেও করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের উপর দুরুদ পাঠ করেন, রহমত প্রেরণ করেন, ফেরেশতাগণ রসুলের উপর দুরুদ পাঠ করেন, নবী নিজেও তার প্রতি দুরুদ পাঠ করেন। দুরুদের আমলের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আমলসমূহকে পবিত্র করে দেন। সুবহানাল্লাহ। দুরুদের আমলের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপর খাস রহমত বর্ষণ করেন, তার গুনাহকে মাফ করে দেন, তার পদমর্যাদাকে বৃদ্ধি করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার প্রতি মাত্র একবার দুরুদের আমল, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন, 10টি গুনাহকে মাফ করে দেবেন, 10টি পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। আমরা সকাল সন্ধ্যায় দুরুদের আমল করতে পারি, রাতে ঘুমানোর সময় দুরুদের আমল করতে পারি। আমাদের যখনই সময় সুযোগ হয় আমরা দুরুদের আমল করতে পারবো। এমনকি কোনো ব্যক্তি যদি নাপাক অবস্থায় দুরুদের আমল করতে চায়, সে দুরুদের আমল করতে পারবে। সে উঠতে বসতে চলতে ফিরতে যত বেশি দুরুদের আমল করবে, রসুলের সাথে তার তত বেশি মহাব্বত হবে, ভালোবাসা হবে। রসুল হাতে ধরে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবেন। সুবহানাল্লাহ। গুরুত্ব সহকারে দুরুদের আমল করব। দুরুদের আমল সমূহের মধ্যে থেকে সবচেয়ে উত্তম দুরুদ হলো দুরুদে ইব্রাহিম, যে দুরুদটি আমরা দৈনন্দিন নামাজের মধ্যে পড়ে থাকি। এই দুরুদটাকে দুরুদে ইব্রাহিম বলা হয়ে থাকে। এছাড়াও একাধিক দুরুদের বিভিন্ন ধরনের ফজিলত রয়েছে। আমরা আজকে ছোট্ট একটি দুরুদের কথা বলবো, যে দুরুদের আমলের বরকতে একজন দুইজন নয়, ৭০ জন ফেরেশতা একদিন দুই দিন নয়, 1000 দিন পর্যন্ত নেকি লিখতেই থাকবে, লিখতেই থাকবে, লিখতে লিখতে তারা ক্লান্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি বরকতপূর্ণ এই দুরুদের আমল করবে শুধুমাত্র একবার, আপনারা আমার সাথে দুরুদটি পড়বেন, সকলে মুখস্থ করে নেবেন। বিশেষ করে ঘরের মধ্যে মা বোনেরা থাকেন, আপনারা রান্নার কাজের ফাঁকে ফাঁকে এই দুরুদের আমল করতে পারেন। অনেক মা বোনদের সন্তান রয়েছে, সন্তানকে দুধ পান করানোর ফাঁকে ফাঁকে আপনি এই দুরুদের আমল করতে পারেন। আপনার সন্তান নেককার হবে, ভালো হবে। সুবহানাল্লাহ। আপনি কাজ কামের ফাঁকে দুরুদের আমল করবেন, আল্লাহ তাআলা আপনাকে ধনী এবং সুখী বানিয়ে দিবেন। দুরুদের আমল এমনই পাওয়ারফুল একটি আমল, বান্দার পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন। আমরা দুরুদের আমল করব। ছোট্ট এই দুরুদটি আমরা শুধুমাত্র যদি একবার আমল করি, ৭০ জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত আমাদের আমল নামায় লিখতেই থাকবেন। ছোট্ট দুরুদ হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আপনারা এভাবে মুখস্থ করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার, আমল করার, অধিক পরিমাণে রসুলের সুন্নাহকে অনুসরণ করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সকলের পেরেশানিকে দূর করে দিক, সকলের অভাবকে দূর করে দিক, সকলের দুঃখ কষ্টকে দূর করে দিক, সকলকে আল্লাহ তাআলা নিরাপদে জীবন যাপন করার তৌফিক দান করুক।